বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসছে কিন্তু সিলেট ভাই ভাই ফার্নিচারে। সিলেট ভাই ভাই ফার্নিচার থেকে আজকে আপনাদের ফার্নিচার দেখাবো। তা আমাদের মাঝখানে আছে হচ্ছে মানিক ভাই। মানিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে কি দেখাবেন?
ভাই আজকে খুবই লাক্সারিয়াস একটি প্রিমিয়াম লাক্সারিয়াস একটি বেডরুম প্যাকেজ দেখাবো।
বেডরুম প্যাকেজ দেখাবে।
জি
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক কালেকশন আছে, তার মধ্যে থেকে আপনাদের কিন্তু একটা বেডরুম সেট দেখানো হবে। ধৈর্য সহকারে দেখবেন আর ভিডিওটাকে শেয়ার করে সবাইকে সুযোগ করে দেবেন। তা কি কি আছে?
ভাই, এটার সাথে আছে আপনার ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটি খাট,
ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের একটি খাট, head side leg side same design,
ফুল বক্সের একটি খাট থাকবে এবং দুই জি same to same design করা থাকবে এবং থাকবে আপনার একটি দুই সাইডে দুইটি সাইড বক্স,
এরকম দুই সাইডে দুইটা কিন্তু থাকতেছে সাইড বক্স।
দুইটা সাইড বক্স থাকবে। জি, তারপরে থাকবে আপনি একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, টাচ মিররের একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
তারপরে কি থাকতেছে? অসাধারণ, এটার সাথে আবার টুলও দিয়ে দিচ্ছেন।
জি, এবার এটার সাথে বসার জন্য একটি টুলও থাকবে, সেম ডিজাইনের একটি বসার জন্য টুল থাকবে।
ওরে সব।
তার সাথে থাকবে আপনার তিন পাল্লার একটি ওয়াল শোকেস।
তারপরে কি থাকতেছে? তিন পাল্লার ওয়াল সুকেস দেখতে পাচ্ছেন, লাক্সারি, অসাধারণ।
জি
তারপরে কি থাকতেছে?
জি, তার সাথে থাকবে আপনি একটি চার ড্রয়ারের ওয়ার্ড্রপ।
চার ডয়ারের কিন্তু একটা ওয়ার্ড্রোব থাকতেছে। তারপরে
জি, তার সাথে থাকবে আপনি একটি তিন পাল্লার আলমিরা।
তিন পাল্লার আলমারিয়া থাকতেছে।
জি,
এই বেডরুম সেটের সাথে কিন্তু ফ্রি আইটেম নাই নাকি ভাই?
অবশ্যই ভাই ফ্রি আইটেমও আছে, কি বলেন না বলেন ভাই, সব কিছুই আছে।
ফ্রি আইটেম কি আছে ভাই?
দেখেন একটি ম্যাট্রিক্স আছে, জি, এবং সম্পূর্ণ ফ্রি।
এই ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি।
তার সাথে থাকবে আপনার সেগুন কাঠের ফার্স্ট সিটের টু টু ওয়ান একটি সুপার সেট ফ্রি।
এই যে টু টু ওয়ান এই ফাইভ সিটের সোফাটাই একেবারে ফ্রি।
জি ভাই, আরো আছে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ থাকবে ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি। জি, ইয়ে অগ্রিম একটি, জি আমাদের কাছ থেকে নিতে হলে ভাই অগ্রিম একটি টাকাও দিতে হবে না,
অগ্রিম কত টাকা দেওয়া লাগবে এই বেডরুম সেট নিতে হলে? এই বেডরুম সেটটা নিতে চাইলে একটি টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
একটি টাকাও অগ্রিম দিতে হবে না ভাই, টাকা পয়সা সারা ফার্নিচার।
তাহলে প্রতারণার দিন শেষ,
জি ভাই, প্রতারণা হওয়ার দিন শেষ।
প্রতারণার দিন শেষ। তাই এই বেডরুম সেটটার প্রাইস দিলেন কত আজকে ভাই?
জি ভাই, এটার প্রাইস হচ্ছে মাত্র এক লাখ বিশ হাজার টাকা, সাথে সুপার সেট ফ্রি এবং হচ্ছে আপনি একটি ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই বেডরুম সেটটা মাত্র এক লাখ বিশ হাজার টাকা, আবার টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট ফ্রি, mattress free, delivery সারা বাংলাদেশ একেবারে ফ্রি থাকতেছে কিন্তু।
জি, ম্যাট্রেসও ফ্রি। জি, এবং একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না।
তাহলে আপনাদের এখানে আসার অ্যাড্রেসটা শেয়ার করে দিবেন।
আমার আসার অ্যাড্রেস হচ্ছে আপনার ঢাকা উত্তরা আজমপুর সালাগন বাই বাই মার্কেট, চৈতি গার্মেন্টসের পাশেই আমাদের সিলেট ভাই ভাই ফার্নিচার।
তারপরও যারা চিনতেছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই বেডরুম সেটটি নিতে পারবেন। একটি টাকাও অগ্রিম দেওয়া লাগবে না কিন্তু। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।